ওয়ালাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম চলে এসেছি শ্যামনগর উপজেলার জমিদার বাড়ি সংলগ্ন আমার চাচার চায়ের দোকানে চলে এসেছি। একটি নতুন একটি জিনিস নিয়ে আসছি, অনেক পুরাতন ব্রিটিশ আমলের একটি জিনিস নিয়ে আসছি, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। এই যে দেখেন দর্শক, এই জিনিসটা ক্যাসেট, ক্যাসেট প্লাস রেডিও। এই দেখেন ক্যাসেটটা খোলে এইভাবে, এখানে ক্যাসেট দিত তৎকালীন সময়ের লোক, ক্যাসেট চালাতো। এই সেই ক্যাসেট, এই ক্যাসেটটা এখানে দিয়ে এখানে সুন্দর গান হতো এবং এখানে রেডিওরও অপশন আছে। দেখেন রেডিওরও কত সুন্দর অপশন আছে, এখানে গান বলতো, সুন্দর গান হইতো। আর তৎকালীন সময়ের লোকজন, এখানে ভলিউম বাটন আছে, এখানে কিছু কিছু বাটন আছে, আবার এখানে দেখেন এন্টিনাও আছে, এন্টিনাও আছে। যাই হোক, এই যে দেখেন এন্টিনা আছে। সেই তৎকালীন সময়ের জিনিস এখনো পর্যন্ত অক্ষত রয়েছে, একটু জংও ধরে নাই। একটু দেখানোর চেষ্টা করতেছি, জংও ধরে নাই। এখানে এই যে এইটা দেখা যাচ্ছে কি ভলিউম, মানে এইটা অর্থাৎ এই যে মানে রেডিও, রেডিও চ্যানেলগুলো ধরার জন্য অসাধারণ একটি জিনিস। ব্রিটিশ আমলে এগুলো চলতো, আমরা নিজেরাও দেখছি। যারা নব্বই দশকের লোক ছিলেন তারা অবশ্যই দেখছেন আর সকলে জানেন। আর আমি এটা আসছি এই কাকার কাছে, কাকার কাছে একটু শুনবো যে কাকা আসলে এই জিনিসটা কেন যত্ন করে রাখছে আর কতদিন ধরে যত্ন করে রাখছে। কাকা একটু বলবেন যে এই জিনিসটা মানে কতদিন ধরে আপনার কাছে আছে?
আসসালামু আলাইকুম। এই জিনিসটা আমি উনিশশো পঞ্চাশের পরে আর কি, ওই বাউন্ন চুয়ান্ন দিকে আমি কিনছিলাম।
আচ্ছা, বাহান্ন চুয়ান্ন দিকে কিনছিলেন।
তখন তখন মাত্র দাম ছিল সাড়ে সাত হাজার টাকা, সাত হাজার ওই সময়।
সাড়ে সাত হাজার ওই সময়। আল্লাহু আকবার। দর্শক, সাড়ে সাত হাজার টাকা মানে ওই সময় কত বিঘে জমি হইতো সাড়ে সাত হাজার টাকায়?
এবং এবং এই জিনিসটা ওই সময় সাড়ে সাত হাজার টাকা কিনেছি। তখন সাড়ে সাত হাজার টাকা মানে আপনার ধরেন বিশ তিনশো টাকা কিন্তু বিঘা ছিল এই টাইমে, ধরেন পাঁচশো টাকা বিঘা ছিল ম্যাক্সিমাম।
আচ্ছা, পাঁচ শতকের বিঘা ছিল, তখন প্রচুর জমি হইতো।
হ্যাঁ, ওই সময় ওই সময় একটা প্রত্যেকের মানুষের তো একটা শখ আছে, এই শখটা ইয়ে করার জন্য আমি কিনেছিলাম।
শখ আছে। আচ্ছা
কেনার পরে সেখান থেকে আমি আর কি খুব যত্ন সহকারে এটা রাখছিলাম।
আচ্ছা,
এবং আমার ওই সবসময় আপনার ওই ইয়ে জাপান, তারপরে বিবিসি আমেরিকা, বিবিসি আমেরিকা, লন্ডন, এগুলো নাকি মানে পাকিস্তান, এই বিভিন্ন দেশের, রাশিয়া, বিভিন্ন দেশের সংবাদগুলো শোনার জন্যে আমি এই আপনার থ্রি ব্যান্ড রেডিও কিনছিলাম।
বিবিসি, আচ্ছা আচ্ছা, মানে মানে সংবাদ শুনতেন। ও থ্রি ব্যান্ড রেডিও, এটা বলে three band radio, five band radio আছে, তবে এটা থ্রি ব্যান্ড রেডিও, এটা সারা বিশ্বে ধরতো।
হ্যাঁ, three band, three band, three band. আচ্ছা, এছাড়া
হ্যাঁ, থ্রি ব্যান্ড, ও আচ্ছা, থ্রি ব্যান্ড রেডিও লেখা আছে যে থ্রি ব্যান্ড।
এছাড়া হ্যাঁ,
যাই হোক, এটা ন্যাশনাল রেডিও, অনেক আগে রেডিও প্লাস
নাহনা Panasonic Japan, National Panasonic five four three Japan,
Japan, এটা মেড ইন জাপান। এই জন্য এখনো পর্যন্ত কিচ্ছু হয় না, দেখেন এখনো জংও ধরে নাই।
five four three, five four three বললে সাড়ে সাত
ফাইভ ফোর থ্রি, এই যে ফাইভ ফোর থ্রি দেখেন, এটা বললে সবাই চেনে। অসাধারণ একটি জিনিস, আমার কাকা এটা এখনো পর্যন্ত সংরক্ষণ করে আছে। দেখেন পরিষ্কার পরিচ্ছন্ন আছে, এটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে। এখানে ক্যাসেট হয়, এখানে দিলে এটা চলে, রেডিও ব্যাটারিতেও চলে, আবার কারেন্টে চলে। কারেন্টের লাইন কাকা করে নিয়েছে, করা ছিল, সে অবস্থায় এখন আছে, সে অবস্থায় থেকে আছে।
প্রথম ছিল প্রথম ছিল। আর প্রথমে আমি ব্যাটারি দিয়ে চালাতাম, ওই ছোটো ব্যাটারি।
ছোট ছোট ব্যাটারি দিয়ে চালাইতো কাকা, তো এখনো পর্যন্ত এটা
আর এমনি আপনার এই যে বাইরে যে ব্যাটারি বিক্রি হয় না, অল্প একটি চারটে ব্যাটারি লাগে।
চারটে।
এটা আপনি দেখেন, এখানে আছে, আমি দেখেছি,
হ্যাঁ, যে এখানে এখানে দর্শক আপনি একটু দেখান, দর্শকদের একটু দেখান।
এই দেখেন, এইখানে বড় ব্যাটারি চারটে ব্যাটারি হয়,
এই যে এখানে বড় ব্যাটারি, চারটে ব্যাটারি লাগে। চারটে ব্যাটারি হলে এটা চলবে, কিছু সময় ব্যাকআপ দেবে।
বুঝতে পেরেছেন?
জি। আর তাহলে এটা আপনি কতদিন ধরে সংরক্ষণ করছেন?
তা ধরেন উনিশশো বাহান্ন সালে তো এবার আমি
বাউন্ন সাল থেকে অনেকদিন ধরে সংরক্ষণ করছে, এখন চলে এটা?
এখন চলছে, রেডিও লাইনটা চলছে।
আচ্ছা, যাই হোক, দরকার নেই, কপিরাইট দেবে এই জন্য রেডিও এই করতে পারি না। যাক দর্শক, আপনারা সুন্দর একটি জিনিস দেখানোর চেষ্টা করলাম। তো ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য, আমার কাকার জন্য দোয়া রাখবেন।
আচ্ছা, তারপরে একটা কথা বলি, আগে শশানি আপনার এটা বর্তমান সময় যেদিন পর্যন্ত ঘুরিয়ে আসছে এক ভদ্রলোক, আসার পরে খুঁজে কোথাও পায় না।
জি জি না
আবার এখানে বললাম দশ হাজার টাকা দিচ্ছে আপনার জিনিসটা আমার দেন।
জি
আমি বললাম এটা আমি একটা স্মৃতি হিসাবে রাখেছি এবং দীর্ঘ প্রায় ধরেন কত বছর হয়ে গেছে পাকিস্তান দেখেন, আমি এটা বিক্রি করবো।
আচ্ছা
এটা আমার পূর্ববর্তী যে বারো সাল আছে তারা বলবে যে আমার আব্বা এই জিনিসটা, এবং আমি সবাইকে বলেছি, হ্যাঁ বলেছি এই জিনিসটা সবাই কিন্তু সংরক্ষিত রাখবা।
দেখবে আমার বাবা কিংবা আমার দাদারা এই জিনিসটা করে রাখছে। যাক, ধন্যবাদ দর্শক, আপনারা দেখলেন, চাচার কাছ থেকে শুনলেন, চাচা এই জিনিসটি দশ হাজার টাকা দিয়ে এক ব্যক্তি কিনতে চাইছিল, চাচা কিন্তু বিক্রি করে নাই, তার শখ এটা রেখে দিয়েছে। তার নাতিপুতি যারা হবে ইনশাল্লাহ তারা দেখবে যে আমার দাদা কি আমার পরদাদা এটা করে গেছে।
আর
ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।